কলিযুগে সমস্ত কিছু পাওয়ার চাইতে সহজে পাওয়া যায় ভগবানকে। কিন্তু ওই তো বললাম, আমরা যদি না জানি যে আমার চাবিটা আমার পকেটে আছে, এটা যদি না জানি, দিয়ে যদি চাবিটাকে আমার গোটা বাড়িতে খুঁজি, অন্যের বাড়িতেও খুঁজি, রাস্তা রাস্তায় খুঁজি, তবে কি চাবিটা পাবো? চাবিটা এত সহজে পাওয়া যাবে যে পকেটে হাত বললেই পাওয়া যাবে, কিন্তু আমি তো জানি না যে আমার পকেটেই চাবিটা রাখা আছে। হয়তো আমি নিজে রেখেই ভুলে গেছি, কিংবা অন্যেরা রেখেছে আমার পকেটেই, সেই সংবাদটা পাইনি যে আমার পকেটেই আছে। ওই রকম এই কলিযুগকে মহাজনেরা প্রণাম করলেন কেন? প্রণমহ কলিযুগ মহাজন বলছেন কেন? এই কলিযুগে ভগবান খুব নিকটেই আছেন এবং ভগবানকে পাওয়া খুবই সহজ। যেমন চাবিটা পকেটে আছে, সে চাবিটা পাওয়া খুব সহজ, হাত বললেই পাওয়া যাবে। ওই রকম যদি আমরা এখানে সাধু সঙ্গ করি এবং শাস্ত্র সঙ্গ করি, তবে আমরা সহজেই ভগবানকে পেয়ে যাব। এবার সাধু কাকে বলে তা তো আমাদের জানতে হবে। যিনারা একনিষ্ঠভাবে ভগবানের সেবা পুজো করেন, ঐকান্তিক ভক্তিতে, মানে এক ভক্তিতে, এবং ভগবানের কথা বলে কোনো টাকা পয়সা অর্জন করেন না, এবং যিনার গুরু হচ্ছে বৈষ্ণব, শুদ্ধ ধাম, শ্রীকৃষ্ণ চৈতন্য ধাম, উনি হচ্ছেন সাধু। তাই আমরা যদি সেই শুদ্ধ ভক্ত, শুদ্ধ কৃষ্ণ ভক্তের সঙ্গ করি, তবেই আমরা ভগবানকে কি করে পাওয়া যাবে তা জানা যাবে। ভগবানকে কি করে পাওয়া যাবে তা আমরা জেনে যাব। সাধু সঙ্গ মানে কি? সাধু সঙ্গ মানে সাধু সঙ্গে থাকবো, শুয়ে থাকবো, বসে থাকবো, এটা না। সাধু সঙ্গ মানে হচ্ছে ওই সাধু তথা শুদ্ধ কৃষ্ণ ভক্তকে সম্মান করতে হবে এবং তার সঙ্গে আন্তরিক হতে হবে এবং তার কাছ থেকে ভগবানকে পাওয়ার রাস্তাটা জেনে নিতে হবে।
বলে না যে নিমন্ত্রণের বাবার নাম হচ্ছে আগ্রহ। আপনি কোনো নিমন্ত্রণ দিতে গেছেন, দিলেন, এবার আপনি যদি না ওকে আগ্রহ করেন, নিমন্ত্রণ দিয়ে এলেন, আবার দেখা গেল দেখা হলো, কথাই বললেন না, কিংবা তাকে বললেন না যে যাবেন কি কিছু, আগ্রহই নেই, সেক্ষেত্রে উনি আসবেন না। ওই রকম আপনি যদি আগ্রহ করে সাধুকে বলেন যে আমাকে কৃষ্ণ ভক্তি দাও এবং ভগবান প্রাপ্তির রাস্তা বলে দাও, তবে নিশ্চয়ই সাধু বলে দেবেন, শুদ্ধ কৃষ্ণ ভক্ত। তাই এখানে বলা হয়েছে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ চিত্ত শুদ্ধি হয়। কি বললেন? লওয়া মাত্র সাধু সঙ্গ চিত্ত শুদ্ধি হয়। তাই মহাপ্রভু বলে দিয়েছেন, সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণ উন্মুখ হয়, তবে সেই জীব নিস্তরে মায়া তারে ছাড়য়। কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নহে মায়ার অধিকার। কি বললেন? সাধু এবং শাস্ত্রের সঙ্গ করতে বললেন। তাহলে সাধু সঙ্গটা বোঝানো হলো, এবার শাস্ত্র সঙ্গ কি তা জানতে হবে। আমাদের সর্বশ্রেষ্ঠ শাস্ত্র গ্রন্থ হচ্ছে গীতা, শ্রীমদ্ ভগবত গীতা। সে গীতাতে যে শ্লোকগুলো আছে, সেই শ্লোকগুলো যে ভগবানের মুখ নিঃসৃত বাণী, অর্জুন এবং সঞ্জয় ও ধৃতরাষ্ট্রের কিছু কিছু বাণী আছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনকে বুঝিয়েছিলেন সেটাই হচ্ছে গীতা। অর্জুন যখন যুদ্ধ করতে চাইলেন না, তিনি বললেন আমার কুলপুরুষগণ হত্যা হয়ে যাবে যুদ্ধ করলে, এবং তাদের স্ত্রীগণ পরবর্তীতে ব্যভিচারী হয়ে যাবে, এবং তার দরুন যে সন্তান হবে সেই সন্তান হবে বর্ণা সন্তান, শঙ্কর সন্তান, এবং সেই সন্তানের দ্বারা পিণ্ডদান হবে না, তাই সেই আত্মাগুলো প্রেতাত্মা হয়ে যাবে আমার কুলপুরুষদের, তাই আমি যুদ্ধ করব না। অর্জুন বললেন। তিনি গান্ডীব রেখে দিলেন, মানে ধনুক রেখে দিলেন। অর্জুনের ধনুকের নাম গান্ডীব, রেখে দিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, অশৈচন্য অন্য সচঙ্গস্তম প্রজ্ঞাবাদনংশ্চ ভাসসে গত অশুন অগত অনুসূচন্তি পণ্ডিতা। কি বলছেন? অশৈচন্য সচঙ্গস্তম প্রজ্ঞাবাদনংশ্চ ভাসসে গত অশুন অগত অশুনশ্চ ন অনুশোচন্তি পণ্ডিতা। মানে যারা পণ্ডিত তারা অনুশোচনা করেন না, ন অনুশোচন্তি পণ্ডিতা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যারা পণ্ডিত ব্যক্তি তারা অনুশোচনা করেন না। কিসের উপর? জীবিত অথবা মৃত কোনো জীবের উপর। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন প্রজ্ঞা বাদনংশ্চ, বলছেন অসৈচন্য সচঙ্গস্তম প্রজ্ঞা বাদনংশ্চ ভাসসি, মানে তুমি প্রজ্ঞামানের মতো কথা বলছো, কিন্তু পণ্ডিতেরা যে জীবিত অথবা মৃত কোনো জীবের জন্য শোক করে না, আর তুমি সেই শোক করছো। এইভাবে বোঝাতে বোঝাতে গীতাটা শুরু হয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করার জন্য বিভিন্ন রকম করে বোঝাতে লাগলেন এবং বিভিন্ন জ্ঞান দিতে লাগলেন, আর সেই জ্ঞানটাই হচ্ছে গীতা জ্ঞান, ওটাই গীতা। তাই আমরা প্রত্যেকেই অর্জুনের জায়গায় দাঁড়িয়ে যাব, দিয়ে যদি আমরা গীতাটা শ্রবণ করি তবে আমাদের সেই জ্ঞান চলে আসবে। এই গীতা জ্ঞান মানে আমরা কিভাবে সুষ্ঠু সমন্বয়ভাবে বেঁচে থাকব, কিভাবে আমাদের শান্তি শৃঙ্খলা হবে এবং কলহমুক্ত সমাজ হবে, কি করে আমাদের পরিবারের শান্তি শৃঙ্খলা হবে তা গীতাতে লেখা আছে। কি করে আমরা ভগবানের ভক্তি করতে পারবো তা গীতাতে লেখা আছে। কি করে আমাদের উন্নতি হবে তা গীতায় লেখা আছে। তাই আমাদের প্রত্যেককেই সাধু এবং শাস্ত্রের সঙ্গ করার কথা বলা হয়েছে।